জয় যিশু। The message of love YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আলোচনা করব ইজরায়েলের যুদ্ধের পরিপ্রেক্ষিতে বাইবেলের ভবিষ্যৎবাণীর শেষ অংশ। আসুন তাহলে শুরু করা যাক। অ্যান্টিক্রাইস্টের আশা এবং তখনই যিহুদিরা মন্দিরে বলি নিবেদন করতে পারবে। প্রিয়, এই মন্দির এখনও তৈরি হয়নি, আর এই ঘটনা ঘটবে মহাক্লেশের যে সাত বছর সেই সময়। এই মহাক্লেশের সময়ে আমরা দেখতে পাব ইজরায়েল ও সমগ্র বিশ্বে শান্তি স্থাপনাকারী ইজরায়েলের এক লিডারকে। আমরা খ্রিস্টবিশ্বাসী, তারা জানি যে এই সেই খ্রিস্টারই, কিন্তু ইসরায়েলীয়রা মনে করবে এই হলো আমাদের মসীহ উদ্ধারকর্তা। আর তখন এমন হবে যা দানিয়েল ন অধ্যায় সাতাশ পদে লেখা আছে, এক সপ্তাহ পর্যন্ত তিনি অনেকের সহিত দৃঢ় নিয়ম করিলেন, সেই সপ্তাহের অর্ধকালে তিনি যজ্ঞ ও নৈবেদ্য নিবৃত্ত করিবেন। পরে ঘৃণাহ বস্তু সকলের পক্ষের উপরে ধ্বংসক আসিবে এবং উচ্ছিন্নতা নিরূপিত উচ্ছিন্নতা পর্যন্ত ধ্বংসকের উপরে ক্রোধ বর্ষিত হইবে। তাহলে আমরা এখানে দেখছি যে অ্যান্টিক্রাইস্ট আসবে এবং ইসরায়েলীয়দের মন জয় করে নিবে। সেখানে মন্দির তৈরি হবে এবং ইসরায়েলীয়রা সেখানে আরাধনা করবে। এরপর সাড়ে তিন বছর পর সে তার আসল রূপ দেখাবে। প্রথমে তো সে ইসরায়েলীয়দের দেখাবে যে সে তাদের সঙ্গে আছে, তাদের সমর্থন করছে এবং তাদের সে ভালো চায়, কিন্তু তারপর তার রূপ বদলে যাবে। দানিয়েল সাত অধ্যায় পঁচিশ পদ, সে পরাৎপরের বিপরীতে কথা কহিবে, পরাৎপরের পবিত্রগণকে শীর্ণ করিবে এবং নিরূপিত সময়ের ও ব্যবস্থার পরিবর্তন করিতে মনস্থ করিবে, এবং এককাল, দুই কাল ও অর্ধকাল পর্যন্ত তাহারা তাহার হস্তে সমর্পিত হইবে। প্রভু যীশুও এ বিষয়ে বলেছেন। প্রিয়, মথি চব্বিশ অধ্যায় পনেরো পদে যীশু বলেছেন, অতএব যখন দেখিবে ধ্বংসের যে ঘৃণাহ বস্তু দানিয়েল ভাববাদী দ্বারা উক্ত হইয়াছে তাহা পবিত্র স্থানে দাঁড়াইয়া আছে, যে জন পাঠ করে সে বুঝুক। মথি চব্বিশ অধ্যায় একুশ থেকে বাইশ পদ। কেননা তৎকালে এরূপ মহাক্লেশ উপস্থিত হইবে যেরূপ জগতের আরম্ভ অবধি এই পর্যন্ত কখনো হয় নাই, কখনো হইবেও না। আর সেই দিনের সংখ্যা যদি কমাইয়া দেওয়া না যাইত, তবে কোনো প্রাণী রক্ষা পাইত না, কিন্তু মনোনীতদের জন্য সেই দিনের সংখ্যা কমাইয়া দেওয়া যাইবে। প্রিয়, যখন এই মহাক্লেশ শুরু হবে তখন ইসরায়েলীয়দের উপরে অত্যন্ত কঠোর অত্যাচার করা হবে, আর তখন যিহুদিরা নিজ নিজ পাপের জন্য অনুশোচনা করবে এবং সত্য উদ্ধারকর্তা প্রভু যিশুর প্রতি ফিরবে। কারণ সে সময় তারা বুঝতে পারবে যে যাকে তারা মসিহা উদ্ধারকর্তা মনে করেছিল সে আসলে মিথ্যা, সে তাদের উদ্ধার করতে আসেনি, সে হল খ্রিস্ট বিরোধী বা অ্যান্টিক্রাইস্ট। প্রিয়, এরপর আমরা পঞ্চম স্টেজ আলোচনা করব, আত্মিক রূপে ইসরায়েলের পুনঃপ্রতিষ্ঠা। দ্বিতীয় স্টেজে আমরা ইসরায়েলের শারীরিক পুনঃপ্রতিষ্ঠা দেখেছিলাম, আর এই স্টেজে ইসরায়েলের পুনঃপ্রতিষ্ঠা হবে। সখরীয় বারো অধ্যায় দশ, আর দাউদ কুলের ও জেরুসালেম নিবাসীদের উপরে আমি অনুগ্রহের ও বিনতির আত্মা সেচন করিব, তাহাতে তাহারা যাহাকে বিদ্ধ করিয়াছে সেই আমার প্রতি দৃষ্টিপাত করিবে এবং তাহার জন্য বিলাপ করিবে।
যেমন একমাত্র পুত্রের জন্য বিলাপ করা যায় এবং তাহার জন্য শোকাকুল হইবে, যেমন প্রথমজাত পুত্রের জন্য লোকে শোকাকুল হয়। প্রিয়, এই ভবিষ্যৎবাণী খুব আশ্চর্যজনক, তাই না? কারণ সখরীয় ভবিষ্যৎ বক্তার দ্বারা প্রভু যীশু সম্পর্কে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল। সখরীয় ভবিষ্যৎ বক্তা যখন এই ভাববাণী বলছিলেন, তখন তিনি প্রভু যিশুর সেই ছবি দেখে নিয়েছিলেন যে প্রভু যিশুকে কিভাবে বিদ্ধ করা হবে। আমরা জানি যে বিদ্ধ আর অন্য কাউকে করা হয়নি, প্রভু যিশুকেই করা হয়েছিল এবং ক্রুশে টাঙানো হয়েছিল। আর মহাক্লেশের সেই সময়ে সমগ্র ইজরায়েল বিলাপ করে কাঁদবে ও প্রভু যিশুর কাছে প্রার্থনা জানাবে। আসুন প্রিয়, আর একটি পদ দেখি, যিরমিয় চব্বিশ অধ্যায় সাত পদ। আর আমি যে সদাপ্রভু তাহা জানিবার মন তাহাদিগকে দিব, আর তাহারা আমার প্রজা হইবে ও আমি তাহাদের ঈশ্বর হইব, কেননা তাহারা সর্বান্তকরণে আমার প্রতি ফিরিয়া আসিবে। দেখুন তাহলে প্রিয়, সব কিছু আগেই বলে দেওয়া হয়েছিল, যার কিছুটা ঘটে গিয়েছে এবং বাকি যথাসময়ে ঘটবে। আমাদের মহান ঈশ্বরের মহান পরিকল্পনা যা কখনোই ব্যর্থ হবে না এবং সমস্তই ঘটবে। প্রিয়, এরপর আমরা আলোচনা করব ষষ্ঠ স্টেজ অথবা final stage, God protection of Israel. ইসরায়েলের জন্য ঈশ্বরের সুরক্ষা। অন্তিম সময়ে এক বড় যুদ্ধ হবে, যা ব্যাটল অব অ্যারমাগেডন, অ্যারমাগেডনের যুদ্ধ নামে আমরা জানি। অ্যারমাগেডন শব্দটি হিব্রু, যার অর্থ মাউন্টেন অব ম্যাগিডো। এই মানচিত্রে দেখা যাচ্ছে জেরুসালেম, আর জেরুসালেমের জাস্ট উপরে তেল আবিব, আর তেল আবিবের উপরে যেমন মানচিত্রে দেখা যাচ্ছে মাগিডো। প্রকাশিত বাক্য ষোলো অধ্যায় ষোলো পদ। পরে উহারা ইব্রীয় ভাষায় যাহাকে হারমাগিদন বলে সেই স্থানে তাহাদিগকে একত্র করিল। অতএব যখন আর্মাগিদনের যুদ্ধ হবে তখন জয় বিশ্বাসীদেরই হবে, আর সেখানে ইসরায়েলের সে সমস্ত লোকেরা থাকবে যারা সত্য খ্রিস্টতে বিশ্বাস করেছে, আর তখন ঈশ্বরের রাজ্য পৃথিবীতে আসবে। শয়তান ও শয়তানের সাগরিদদের অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হবে। অতএব প্রিয় দেখুন, মহান ঈশ্বর তার মহান ও অদ্ভুত পরিকল্পনা কার্যকরী করেছেন এবং ভবিষ্যতেও করবেন। ঈশ্বর ইসরায়েলীয় বা তার প্রজাদের বলেছিলেন, যদি তোমরা আমার অবাধ্য হও তাহলে তোমাদের আমি ছিন্ন ভিন্ন করব। কিন্তু ঈশ্বর পুনরায় এটাও বলেছিলেন যে আমি তোমাদের পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে সংগ্রহ করব, আর ঈশ্বর তাই করেছিলেন। ফলস্বরূপ ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালে এক স্বাধীন রাষ্ট্রের মর্যাদা পায়। আর আমরা দেখেছি ও দেখছি ইসরায়েলের উপর ক্রমাগত একের পর এক তাড়না ও যুদ্ধ হয়ে চলেছে, কিন্তু ঈশ্বর সমস্ত যুদ্ধে ইসরায়েলকে জয়ী করেছে। এরপর খ্রিস্টানই আসবে ও যিহুদিদের সঙ্গে মিত্রতা করবে, তাদেরকে মন্দিরে বলি নিবেদন করতে দেওয়া হবে।
এবং কিছু সময় পর আসল রূপে আসবে ও যিহুদিদের তাড়না করবে। আর তখন তারা খ্রিস্টতে ফিরবে, তারা বুঝবে যে খ্রিস্টারই তাদের সেই উদ্ধারকর্তা নয়, যীশুখ্রিস্টই তাদের উদ্ধারকর্তা। প্রিয়, শেষ কথা এই বলতে চাই যে ঈশ্বর ইসরায়েলীয়দের অন্তিম সময়ে রক্ষা করবেন এবং সত্য ঈশ্বরের উপাসনাকারী সকলে এক হবে, আর সে সমস্ত খারাপ কিছুর শেষ করে দেওয়া হবে, আর তখন শুধুমাত্র ঈশ্বরের রাজ্য পৃথিবীতে অবস্থিত করবে।